Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals, they take us higher.
না, ওই দিক থেকে দিয়ে দাও, এদিক থেকে।
The night's young and it's just begun as she puts her hand in mine.
Hello বন্ধুরা, good afternoon. আর ভিডিওটা শুরু করলাম একদম দুপুর থেকে। আর শরীরটাও ভালো নেই, কদিন ধরে পটি হচ্ছিল।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two hearts running wild.
তো যাই হোক, আর ভিডিওটা সকাল থেকে শুরু করতে পারিনি, তার একটা কারণ আছে। তো কারণটা হলো সকালবেলাতে থেকে মিস্ত্রি এসেছিল।
Never sleep, never stop.
তোমরা তো জানোই যে আমাদের সিলঘরে অনেক বড় ক্ষতি করে দিয়েছে।
From the top, we're gonna be two hearts running wild.
সেই ক্ষতিটার মানে খেসারত দিতে আর কি মিস্ত্রিটা ডাকতেই হবে, তা না? মানে মিস্ত্রি না নিয়ে এলে আবার যদি নেক্সট জলটা আসে না, তাহলে আমাদের বাড়ি পুরো একদম ভেসে যাবে বন্যার মতন। তো যাই হোক, মিস্ত্রি এসেছিলো, ওই জন্য সকাল থেকে ভিডিও শুরু করতে পারিনি।
Now the morning is the afternoon.
তাছাড়া মেয়েকে নিয়ে ছেলেকে নিয়ে তো তোমরা জানো একটু খুব ব্যস্তর মধ্যে থাকি, আগের মতন Life আমার এখন আর নেই।
We lay awake in bed.
তো যাই হোক, ওটা হচ্ছে কারণ। আর কাজ কমপ্লিট করে দিয়ে তারপর গেছে, তো সেই কারণের জন্য আমি সকাল থেকে ভিডিওটা অন করতে পারিনি।
The glass so loud as the hours pass.
আর তোমরা একটু একটু করে ভিডিওটা শ্যুট করে রেখেছি, মিস্ত্রিরা কাজ করছিল যেহেতু, সেই ক্লিপগুলো আমরা রেখেছি।
We're gonna do it all again.
আর এখন যেহেতু দুপুর হয়ে গেছে, মেয়েকেও খাওয়ানো হয়নি, এখন মেয়েকে খিচুড়িটা খাওয়াবো, তারপর নিজেরা খাওয়া দাওয়া করবো।
We wanna chase the night, wanna dance to the light, pull the stars from the sky, just two
তার সঙ্গে সঙ্গে রান্নাও করেছি, বেশ কয়েক কটাই রান্না করেছি। তো চলো সেই রান্নাগুলো দেখাবো, তারপর হচ্ছে মেয়েকে খাওয়াতে বসবো। আর মেয়েকে খাইয়ে রান্না বান্না দেখাবো সেটা বুঝতে পারছি না, চলো। তো যাই হোক, এখন খেতে বসবো। ভীষণ গরমটাও পড়েছে, আর বৃষ্টি হলে কি হবে, শীত হলে কি হবে, মানে গরম ছাড়ছে না বেশি দিন। আর আমি চাইবো আর জল বৃষ্টি না হোক, মানে বৃষ্টি না হোক, ঝড় যেন না হোক, আমি আর চাইবো না, শীত তো দূরের কথা। আর মানে আমাদের এই এলাকাতে খবরেতে বলছে বাঁকুড়াতে এমন শিলাবৃষ্টি হয়েছে, এবার ধরবি তাকে তো কয়েক মিনিটে ওই কি বলে ওইটা, পুরো দার্জিলিং যেখানে বরফ টরফ হয় সেইখানে, বুঝতে পেরেছো, সেরকম টাইপের হয়ে গেছিলো। মানে এতটা আমাদের এখানে শিলটা হয়েছে, মানে এখান থেকে 10 কিলোমিটার দূরেও সেই জায়গাতে মানে শিল হয়নি, যেটা আমাদের এখানে হয়েছে, কোনো কিছুই হচ্ছিল না। যাই হোক চলো, আর এখন আমরা খাওয়া দাওয়া করে নেবো না, তার আগে মেয়েকে খাওয়াবো, বুঝতে পেরেছো? আর চলো একটু তরকারিগুলো দেখিয়ে দিই, ঠিক আছে? আর আমার মুখটা একটুখানি অন্যরকম লাগছে, কারণ হচ্ছে নাকের যে লোলকটা পরে থাকতাম না, মানে একটা আমার দুটো হয়, একটা চুড়িটা, সেটা হচ্ছে কোভিড দিন পরেছিলাম, সেটা আমি আর সবসময় পরি না, একটু অস্বস্তি বোধ লাগে মেয়ের কারণের জন্য। তো সেই জন্য এখন ওইটা খুলে রেখেছি। আর একটা শুধু প্লেন নুনু পরে থাকি, সেটা পরবো। আর তার আগে মুখে ওইটাকে খুলে রেখেছিলাম, পরার সময় পেলাম না, ভীষণ অস্বস্তি লাগে।
তোমরা বসে বসে আমার একটু ভিডিওটা হতো না, যাক শ্যাম্পু দিয়ে দেখি মাথায় নোংরা হয়েছে না শ্যাম্পু ছাড়া। চলো তরকারি দেখিয়ে দিই। প্রথমেই দেখাই কি ভাবছি, এগুলো রসুন না বন্ধুরা, আমার বাড়ির গাছের পেঁয়াজ, দেখেছি কত সুন্দর, শিলেতে নষ্ট করে, হ্যাঁ পেঁয়াজ যেগুলো লাগিয়েছিল বাবা, তো যাই হোক শিলেতে নষ্ট করে দিয়েছিল, সেই জন্য তুলতে হলো।
এগুলো ওরে
ওগুলো আরও বাড়তো, কিছুতেই আর বাড়বে না, পুরো থেতলে দিয়েছিল শিলেতে। আর তরকারি বলতে এই হচ্ছে শুধু ঝিঙে পোস্ত, ঠিক আছে, মানে কোনো আলু নেই, একদম শুধু ঘন করে পোস্ত দিয়ে ঝিঙে পোস্ত। এখান থেকে গপুদেরকে দেয়া হয়ে গেছে, নিরামিষ করেছিলাম এটা, ধর ভাবি।
এবার
আর ভাত হয়েছে, ভাত তো হবেই, আর পোড়া পেট তো মানবে না, যতই যাই ক্ষতি হয়ে যাক যাই হয়ে যাক, সবই আর কি খেতে হবে, খাওয়া না হলে কি আর হবে। এই হচ্ছে টমেটো মুসুরি দিয়ে ডাল, পেঁয়াজ ফোড়ন দিয়ে, এটা সরা, এগুলো সরা, এগুলো সরা, জলটা সরা। আর এখানে করেছি ভেন্ডি ঝাল দেওয়া, ঠিক আছে, এই দেখো, এই হচ্ছে দুপুরের। আর আরও দুটো আছে, আরও দুটো দাঁড়া দেখিয়ে দিই। আর এই হচ্ছে চাটনি, বেশি করে করে রেখেছিলাম, তোমরা তো জানোই। আর এই হচ্ছে একটু মাছের তেল পটকা, এটা জাস্ট গরম করে নিয়ে এলো তোমাদের দাদাভাই। আর কড়াইটা যেহেতু ছিল ফেলে দেবো কেন, রেখে দিয়েছিলাম। আর মাছের তেল পটকা আমরা এমনিতেই সবাই খেতে ভালোবাসি। আজকে মানে ভাতের থেকে না দুপুরে তরকারি বরকারি বেশি হয়ে গেছে। তো চলো দুপুরে খাওয়া দাওয়াটা করবো, তার আগে মেয়েকে খিচুড়িটা খাওয়াই, ঠিক আছে?
Bye bye.
Good evening সবাইকে। এখন সময় কিন্তু অনেকটাই, কটা বাজছে জানি না ঠিক, বলে দিচ্ছি তাও 8:30টার ওপর বাজে। আর বাড়িতে এখন ছিলাম না, সন্ধ্যে 6টা নাগাদ বেরিয়ে গেছিলাম ছেলে নাচের ক্লাসের জন্য। তো আসতে না আসতেই ড্রেস চেঞ্জ করা হয়নি। আর এখন মেয়ের জন্য সুজি আর মাখনা যেটা বানিয়ে রাখি সেটা বানিয়েছি। আর চিনির বদলে মিছরি দিয়েছি, মিছরিটা এখনও গলছে না, ওই জন্য একটু গলাচ্ছি। একটুখানি খাওয়া দাওয়ার পর ঘুম দিয়েছিলাম, ঘুম দিয়ে আগে থেকেই মেসেজ দিয়েছিল যে নাচের ক্লাস হবে, তো সেই জন্য যেতে হয়েছিল। তো কী করব, বাড়িতে এসেছি, এসে না আসতেই ওই খাবার মেয়েকে তা খাওয়াতেই হবে। মেয়ে সেই দুপুরে খিচুড়ি খেয়েছিল, তো আবার ব্রেস্ট ফিডিং করেছিল। তো যাই হোক এখন এটা খাওয়াবো, তারপর আমরা একটু টিফিন করব, তারপর রাতে রান্না বান্না এখন। আর ছেলে পড়ছে এখন, ছেলেও ড্রেস চেঞ্জ করেনি, ও চেঞ্জ করবে না, কারণ ওইটা একবারে চেঞ্জ করে রাতে শুতে যাবে, কারণ হচ্ছে নাচের ক্লাসে গেছিলো তো, তো সেই জন্য। আর মেয়ে আর তোমার দাদাভাই যে একটুখানি ওইদিকে ঘুরঘুর করছে, মেয়ে কান্নাকাটি করছে খিদের জন্য, বুঝতে পেরেছো? তো চলো এখন মেয়েকে একটু খাওয়াই দিই, খাইয়ে দিয়ে আমরা একটু ভাবছি কী খাবো, চাটা করতে হবে তাই না? আর একটু চা সন্ধেবেলা না হলে হয় না ঠিক।
কাজটা কাজটা আস্তে
চলো চুপ করো। মেয়েকে একটু আলতা পরালাম, খাইয়ে দাইয়ে আলতা পরানো হচ্ছে। তো নিজেরা টিফিন করবো বললাম, করানো হয় না। মেয়ে যা নড়ছে, কারণ পরানোটা কারণ হচ্ছে মেয়ে আমার আলতা নিয়ে চুপ করে পা নিয়ে পড়ছে, মানে যেটা মিছিমিছি পরে ও তো আর খুলতে পারেনি, তো ওইটা নিয়ে পড়ছে। তো এত দেখাচ্ছে পায়ে করে, মানে ইশারাতে এত বুঝতে পেরে গেছে যে ওইটা পায়ে আমাদের আলতা পরতে হয়। তো সেই জন্য আমরা ভাবলাম অনেকক্ষণ দুপুর থেকে তো ওই কাণ্ডটা করেছে, তো ভাবলাম একটুখানি আলতায় পরিয়ে দিই। তোমার দাদাভাই পরিয়ে দিল, আমি ততক্ষণ খাওয়ালাম মেয়েকে, বুঝতে পেরেছো? ও মাম্মা ওরকম করে না, এইখানটা নড়ে গেলে বলে না এরকম হয়ে গেল। দেখো এইটাতে কি সুন্দর হয়েছে এই পাটা, দেখো। হুম
যন্ত্র যন্ত্র দন্তের নয় তয়ে।
হুম কুসু কুসু পা।
আর এরকম শূন্যস্থান পূরণ আগে দাগগুলো দিস কেন?
আর এই নুপুরের এরকমটা একটা ও পড়ানো চলছে।
এই দাগগুলো
আসার পথে কটা জিনিস নিয়ে এলাম, ভাবলাম তোলার আগে তোমাদেরকে একটু দেখিয়ে দিই। ছেলের নাচের ক্লাসের ব্যাগ বোতল কিছুই বের করেনি, দেখেছ? তো এই হচ্ছে চাউমিনের প্যাকেট নিয়ে এসেছি, চাউমিনটা শেষ হয়ে গেছিলো। আর একটা পাউরুটি নিয়ে এলাম, ব্ল্যাক পাউরুটিটা। আর নিয়ে এসেছি একটা হেয়ার ব্যান্ড, একটা নয় দুটো নিয়ে এসেছি। ওই দেখো, এখন এই গরমকালের কি বলতো একটু হেয়ার ব্যান্ড দিলে না ভালো হয়, সামনে চুলগুলো এত চোখে নাকে পড়ে যায় না, খাবার সময় ভীষণ অস্বস্তি লাগে ফ্যানের হাওয়ায় বিশেষ করে। তো সেই জন্য এই হেয়ার ব্যান্ডটা নিয়ে এসেছি, এই দুটো হেয়ার ব্যান্ড, একটা রেড একটা ব্ল্যাক।
দাদা,
তোমার দাদাভাই রেডটা পছন্দ করেছে, আমি ব্ল্যাকটা পছন্দ করেছি। তো যাই হোক, এটা আর একটা হেয়ার ব্যান্ড আছে, এগুলো ব্যান্ড হেয়ার ব্যান্ড যেটা নিয়ে এসেছি, এই দেখো, এটা তোমরা সবাই জানো। ওই কিছু একটু প্যাক ট্যাক লাগালে, ধরো মেকআপ টেকআপ দিচ্ছি যখন, ব্যান্ড, হ্যাঁ ওই ব্যান্ড যেগুলো বলছে,
ওটা কি হেয়ার বেল্ট? ব্যান্ড মানে বাঁকা, ওইগুলো ব্যান্ড।
কোনগুলো, এগুলো ব্যান্ড, এগুলো কি বলছে তাহলে, belt, hair belt.
Belt, hair belt,
আর এগুলো হেয়ার ব্যান্ড বলে নাকি ব্যান্ড।
band মানে বাঁকা।
তো এটা কি সুন্দর বেবির মতন দেখতে, এত নরম। ওই মেলা গেছিলাম যেখানে, সেখানে দেখছিলাম, কিন্তু কি বলতো ওখানে না দুটো তিনটে, হ্যাঁ
ভেঙে ফেলবো, ভেঙে ফেলবো।
এমা সোজা হয়ে যাচ্ছে যে, এটা একদম লাইলন না, লাইলন। এটা বিক্রি হচ্ছিলো কি বলতো, সেফটি পিন দিয়ে ঝুলিয়ে রেখেছিলো, তো মরচে পড়ে গেছিলো। এটা পুরো একদম ইয়েলো আর হোয়াইট, একদম খুব সুন্দর দেখতে। আর নিয়ে এসেছি আমার মতন দেখতে।
তোমার
আর নিয়ে এসেছি একটা কমফোর্ট। এবার গরমকাল এসে গেল মানেই একটা কমফোর্ট লাগবে। এতদিন শীতকাল ছিল, কমফোর্ট আমার অতটা লাগেনি, এই গরমকালে একটুখানি কমফোর্ট দিতে হবে। কেন মেশিনে কাচার পর না একটু যদি রাত্রে কাচতে দিচ্ছি, সকালবেলা উঠেই যখন কি মিলছি না, একদম পুরো ইয়ে হয়ে যাচ্ছে। বাবি ডাকছে পাপা, ওই গন্ধ গন্ধ লাগছে, বুঝতে পেরেছো? তো এই কমফোর্টটাই পেলাম, ওই স্কাই কালারটা। অনেক রকমের আছে, ব্ল্যাক ফ্ল্যাক সব আছে। চলো এগুলো আমি এখন তুলে রাখি। মেশিন চালিয়ে দিলাম। অনেক কাঁচা জমে গেছিলো, মানে কি হোলির থেকে, হোলির পর একবার কাচা ছিল, তারপর আর কাচা হয়নি। আর এমনিই বাচ্চা বুচ্চি নিয়ে ঘরের কাজ, মানে কাজ হচ্ছে, তাছাড়া তো কাচাকুচি তো হবেই, রেগুলার কাচা। আর হাতে আমি একদমই কাচতে পারছি না, আমার এত কষ্ট হয় হাতে কাচলে। এই দেখো এই ব্যান্ড পরে নিয়েছি, আর এই দেখো নাকেরটাও পরে নিলাম। এই নাকেরটা একদম ছোট্ট মুট্টু, এটাই সবসময় পরে থাকি, এটা পরলাম। আর আজকে না এই নাকেরটা আমি চেঞ্জ করেছি জানো তো, দেখো। তো চলো এটা এখন মেশিনটা চলতে থাকবে, আর আমি তোমাদের দাদাভাই এখন করবো অ্যাকোরিয়াম পরিষ্কার। অ্যাকোরিয়ামটা জঘন্য যাচ্ছে তা হয়ে গেছে, 1-2 মাসের উপর হয়ে গেল অ্যাকোরিয়াম পরিষ্কার হচ্ছে না, মাছ অলরেডি নষ্ট হয়ে যাচ্ছে। তো গরমে নাকি জানি না, বুঝতে পারছি না। তো যাই চলো, আর আমি তারপর রুটি করবো, গ্যাস মুছবো, অনেক অনেক রাত। তারপর সকালে ছেলে স্কুল আছে, 6:30টায় উঠতে হবে। মাই গড। মা মেয়ে একটু নেল পলিশ পরলাম, মেয়েকে পড়ালাম আর আমি একটুখানি পরলাম। বিশেষ করে আমি আগে নেমেছি মাঠেতে পড়ার জন্য, আর একটু আলতা পরবো আমিও। আর হচ্ছে মেয়েকে একটু পরিয়ে দিলাম, মেয়ে তো আলতা পরেছে। মেয়ের একটা কাণ্ড দেখো,
এইটা নাকে নয়, এটা এটা কানে, এটা কানে, কানে, এখানে কানে দাও তো এটা।
কাণ্ডগুলো শুধু তোমরা দেখবে,
মা এটা কানে দাও, আমি দেখাবো না, কান দেখাবো না, এটা কানে।
সমস্তটা জানেও কোনটা কি করতে হয়।
হ্যাঁ এই নখগুলো কেটে নাও, দাও বাদ দাও। হ্যাঁ নখ কাটো, নখ কাটো, হ্যাঁ না না নখ কাটো, নখ কাটো, আগে নখগুলো কাটো।
নখ কেটে নাও, ওই
ছি, এই বেশি পাকা হয়ে যায়।
হ্যাঁ এই মাত্র নখ কেটে নাও মা, পায়ের নখ কেটে নিতে হয়।
হ্যাঁ এইটা কানে, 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 কানে কাটো, কানে, কানে, কানে করো, কানে, কানে লাগাও, কানে লাগাও।
কানে লাগাও, কানে লাগিয়ে নাও, কানে লাগিয়ে নাও, কোথায় কানে লাগাও, কানে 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 কানে, ওই দেখো।
ধরি ধরি দিলে তো হবে না।
হ্যাঁ না, ও নিজেই মাত্র লাগাচ্ছিল।
আচ্ছা এইটা নাও তোমার নাকে নাও তো, নাকে, নাকে,
ও সব খেতে না, ওটা কোথায় লাগায়, ওটা কোথায় করে? হ্যাঁ ওটা কোথায় লাগায়?
নাকে, নাকে, নাকে।
নাকে নিয়ে নাও, নাকে নিয়ে নাও, ধরো ওটা ফেলো, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, নাকে লাগিয়ে নাও, নাকে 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 নাকে, দেখো নাকে লাগাচ্ছে দেখো।
আচ্ছা এটা I drop, চোখে লাগাও, চোখে, চোখে, চোখে,
চোখে চোখে লাগিয়ে নাও, হ্যাঁ চোখে লাগিয়ে নাও, চোখে দেখো মাম্মা, ও মাম্মা এদিকে এদিকে, হ্যাঁ ওই দেখো, ওই দেখো চোখে,
চোখে, চোখে, হ্যাঁ বাহ, চোখে হয়ে গেছে। এটা আমাকে দিয়ে দাও, এটা দিয়ে দাও।
বাহ কানে নিয়ে দেখিয়ে দিই,
এটা কানে, এটা কানে, কানে, কানে দেখিয়ে দাও তো একবার, কানে দেখিয়ে দাও,
কানে দেখিয়ে দাও, কানে দেখিয়ে দাও।
কানে দেখিয়ে দাও।
হবে না।
সব খায় না,
হ্যাঁ, এটা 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 মাথা আঁচড়ে নাও, চুলগুলো ছাড়িয়ে নাও, চুলগুলো কি জট হয়েছে।
মাথা আঁচড়ে না।
না না করো, চুল চুল তোর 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 নিজের নিজের নিজের।
তুমি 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 নিজে করো। ওই দেখো চুল
বাহ, হয়ে গেছে, শান্তি।
সব বোঝে।
হ্যাঁ না, এটা দিয়ে নখ কাটতে হয়, নখগুলো কেটে নাও, বড় বড় হয়ে গেছে নখগুলো, পায়ের নখগুলো কেটে নাও, পায়ের নখ, পায়ের নখ কাটো, নখ কাটো, কাটো।
ওই দেখো, ওই দেখো নখ কেটে নিল।
বাহ, হ্যাঁ হয়ে গেছে। আচ্ছা সবই তো হলো, মামাকে একটা আদি দাও তো। ওমা ওমা, একটা আ দাও তো। না, আ দাও, আ দাও, আ দাও, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি,
তাড়াতাড়ি আ দিয়ে দাও, আ দিয়ে দাও, আ দাও, আ দাও, আ দাও, পাপাকে আ দিয়ে দাও।
তুমি একটা আ দাও আমাকে। আ আ
হবে না, মুটো।
মুডা করলে হবে না, আমি না খেয়ে ছাড়বো না। ওমা একটা আ দাও তো, আ দাও তো, আ দাও আগে একটা। চুম দাও, চুম দাও,
তোর পাপা নেল পালিশ দিচ্ছে, তোর পাপা পড়বে। মানে হাজার ঘন্টা নেল পালিশ আছে আর তার সঙ্গে ও ছিটাচ্ছে।
আ দাও একটা। কিন্তু বাট।
গেল গেল, দুম পটাশ হয়ে গেল আমার মাম্মাম, দুম পটাশ হয়ে গেল। কুকি মামা চোখে চাপা দিয়ে দাও তো কুকি। চলো, এই নেল পলিশগুলো না নতুন, একদম একদম নতুন, দেখানো হয়নি তোমাদেরকে। আর একটা কই মাম্মাম, এই চো একটা অভ্র দিয়া নিয়ে এসেছি, ঠিক আছে? এগুলো একদম নতুন। হাতেরটা বললাম না, চেঞ্জ করলাম না। এই যে এই হাতেরটা, এইটা হচ্ছে আমি পরেছিলাম হোলির দিন, এই শুধু একটা নখে। এখন মেয়েকে নিয়ে না আমার নখের হাতের নখগুলো পুরো ফুটে গেছে। আবারও ঠিক হবে মেয়ে আবার বড় হলে। চলো এগুলো গুছাই। আর তোমার দাদাভাই অ্যাকোরিয়াম ফাঁকা করে দিয়েছে, পরিষ্কার করছে। চলো ফাইনালি অ্যাকোরিয়ামটা পরিষ্কার হলো। কি কিউট লাগছে দেখতে না? এটা তো মাঝে মধ্যে নোংরার জন্য মানে বুঝে যায়, মানে কি হয় কে জানে, মাঝে মাঝে এই ঝাঁকাটা দিয়ে মাছ ধরাটা হেভি দেখতে লাগছে। হাঁপিয়ে গেছি, কারণটা বলছি দাঁড়াও। বেশ দেখতে ভালো লাগছে। আর অ্যাকোরিয়াম যদি অপরিষ্কার থাকে না, কি যে বাজে লাগে, মানে আমার নিজেরই গা ঘিন ঘিন করে যেন। আর তার সঙ্গে সঙ্গে বেডরুমটা কি বিচ্ছিরি লাগে। তো এগুলো যে কটা ফটো ফটো থাকে সেগুলো রাখতে হবে। ওই যে ওখানে তোমার দাদাভাই খাটে রেখেছে, ওগুলো রাখতে হবে এখন। কি সুন্দর লাগছে অ্যাকোরিয়ামটা। সার কটা নষ্ট হয়ে গেছে বললাম। তো যাই হোক চলো অ্যাকোরিয়াম দেখিয়ে দিলাম। আর হচ্ছে চলো এতক্ষণ ধরে হাঁপিয়ে গেলাম, কি করছিলাম তাহলে বলো? এতক্ষণ ধরে এই ঝুড়িটার এক ঝুড়ি বাসন মাজলাম। তার আগে বলে দিই, এই গ্যাসটাকে আগে মুছে রুটি বানিয়েছি, কারণ গ্যাস না মুছলে আমাদের আবার রুটি হয় না, নিরামিষ যেহেতু গপুদেরকে দিতে হয়, তো সেই জন্য পরিষ্কার করে মুছে তারপর রুটি বানিয়েছি। আবার পরিষ্কার করে মুছে নিলাম। না রুটির আবার গুঁড়ি গুঁড়িগুলো না বেশ বাজে লাগে দেখতে গ্যাসটা, যেহেতু আমার এটা কাচের গ্যাস ওভেনটা, তো সেই জন্য না পরিষ্কার করলে না একদম ভালো লাগে না, বিচ্ছিরি লাগে দেখতে। এখন যেন এত কিউট লাগছে দেখতে।
ইয়েগুলো স্ট্যান্ডগুলো দিইনি। আর এই এক ঝুড়ি বাসন মাজলাম, দুপুর থেকে পড়েছিল খাওয়া, চা খাওয়া, মেয়ে খেয়েছে, ছেলে খেয়েছে, দুটো প্রেশার কুকার গাদা গাদা তোমাদেরকে দেখিয়ে দিলাম। আর সকালের জন্য সমস্ত তোমার দাদাভাই ভিজিয়েছে, ছেলে খাবে মিজিরির জল, আমি খাবো মেথি। আর এখানে ভিজিয়েছে, দাঁড়াও দেখা, এটা ভিজিয়েছে কি সাবু, ঝাপসা ঝাপসা লাগছে কেন, সাবু ভিজিয়েছে। আর এখানে ভিজিয়েছে আমন্ড বাদাম, ঠিক আছে, টিফিনটা। আর দুপুর রুটিও বানিয়ে নিয়েছি, এই হটপটে রুটি আছে, দাঁড়াও দেখাই, একদম গরম গরম রুটি, ঠিক আছে। গোপুসোনাদের খাওয়ানো হয়ে গেছে। এই তো ছেলে মেয়ে একদম খাটের মধ্যে ধামুসছে। আর চলো তোমাদেরকে একটা জিনিস দেখাই, গোপুসোনারা বোধহয় খেতে দিয়েছে, খাচ্ছে, এবার শুয়াবো। তোমার দাদাভাই করে দিচ্ছে, ছেলেকে আজ করতে বারণ করলো। একটা কথা বলার জন্য আরও শুরু করলাম ভিডিওটা, ঠিক আছে। এবার শেষের মুহূর্তে প্রথম মেয়েই বলি, যেটা বলবো বলবো করে বলা হয়ে উঠছে না, কারণ সেদিনকেই বলতাম, শিলঝড়ে যেদিনকে হলো সেদিনকে মন মেজাজ এতটাই খারাপ হয়ে গেছিলো যে আমি মানে বলতে পারলাম না সেদিনকে কথাটা। তো যাই হোক, বলেই দিই ফাইনালি, সামনেই মেয়ের জন্মদিন, সামনে মানে এত কাছে চলে এসেছে যে মানে এক পা দু পা আগালেই আমার মেয়ের জন্মদিন। তো সেই জন্মদিন উপলক্ষে ভীষণ ভীষণ আমার একদম আনন্দ হচ্ছে, কিন্তু আনন্দের মাঝেও আমার একটুখানি প্রবলেম আছে। মেয়ের জন্মদিন আমি কিছুই করতে পারছি না, করতে পারছি না বলতে মেয়েকে আমি গিফটটা যে দেবো না, গিফটটা আমার রেডি হয়নি এখনও, সেই রেডিটা হতে কিছু দিন টাইম লাগছে। তো সেই গিফটটা আমি মেয়েকে সেই দিনকে আমি দিতে পারছি না, এটা ভীষণ আমার একটা মানে দুঃখ রয়ে যাচ্ছে। তো খাওয়া দাওয়াটা তো আর হচ্ছে মানে হবে, সে খাওয়া দাওয়া বেশি কিছু হচ্ছে না, মানে নিজেরাই আনন্দ করব, নিজেরাই মেয়েকে সাজাবো গুজাবো, এরকম টাইপের একটা প্ল্যান আছে। তো যাই হোক, আর মেয়েকে তো ভীষণভাবে মানে কি বলবো, বছরের প্রথম বছর যেহেতু ওর এক বছরও পা দেবে, তো সেই জন্য একটু তো কিছু ওকে জামা পোশাকও তো নতুন দিতে হবে, তাই না? সোনার কিছু জিনিস আমরা দিচ্ছি, আগেই বলে দিলাম, কিন্তু কি দিচ্ছি না দিচ্ছি আমি এখন বলছি না। তো খুব এক ভীষণ ভালো একটা জিনিস ভেবেছি, আইডিয়া করেছি, তো সেটা এখনো বানানো হয়ে উঠছে না। চলো আর কয়েকটা জিনিস আছে তোমাদেরকে দেখিয়ে দিই, মানে ওর ড্রেস কিনেছি, সেই ড্রেসগুলো দেখিয়ে দিই। জন্মদিন উপলক্ষে ওকে গিফট করা হচ্ছে, কিনে ফেলেছি আমি, ঠিক আছে। তো বললাম এক পা দু পা আগালি আমার মেয়ের জন্মদিন, কটা জিনিস কিনেছি বেশি মানে, আর যেহেতু সামনে এত গরম পড়ে গেছে না, আর হিবিজিবি জন্মদিনে না জামা দিতে ভালো লাগছে না, তো জামা বেশি একদম যে আমি ওই ফ্রক মতন ঘের মতন দিয়ে দেবো, আমার মেয়ে গরমে পরতে পারবে না, আবার ওগুলো গ্যাঞ্জাম করে রাখা, সেগুলো অন্নপ্রাশনের যেগুলো করেছিলাম সেগুলো সব রয়ে গেছে। তো সিম্পল সিম্পল সব জামা দিয়েছি। এই একটা ফ্রক, ঠিক আছে, ফিতে বাঁধা ফ্রক, একদম এই গরমেই পরতে পারবে।
আর নিয়েছি আর একটা ফিতে বাঁধা ফ্রক, এটা হচ্ছে টমেটো কালার। হ্যাঁ, এই ফ্রকটা আরো সুন্দর, এটাও ফিতে বাঁধা, এটা প্লাস হচ্ছে এত চওড়া চওড়া কোমরে ফিতে, মানে এটা না ফ্রকটা হতে পারে চুস, একদম চুস, মানে ফিটিংস একদম একদম পিওর সুতির, মানে একটা জল পড়লে পুরো একদম জামাটা ভিজে যাবে, এত সুতির। তো এটা একটা নিয়েছি। আর সেম আর একটাও নিয়েছি, তবে ওইটা যেমন ফিতে বাঁধা, এটা ফিতে বাঁধা নয়, এটা হচ্ছে সামনে বোতাম, ঠিক আছে, সামনে বোতাম আর এমনি ফিতে আছে। এটাও খুব সুন্দর, একদম পিওর সুতির, দেখতে ডিজাইন একই কিন্তু একটু আলাদা, ঠিক আছে। এটা সি গ্রিন কালার, ক্যামেরায় কি উঠছে আমি বুঝতে পারছি না। আর এগুলো তো অর্ডিনারি পরার জন্য, মানে সকাল থেকে জন্মদিন উপলক্ষে পরবে। আর একটু তো ভালো তার মধ্যে দিতে হবে, যেটা পরেও ভাত খাবে জন্মদিনের জন্য দিনে, তো সেইটার জন্য আমি একটু গরমেরই জামা দিয়েছি, ঠিক আছে। এটাও টমেটো কালার, টমেটো। আর আমার মেয়ে এত রোগা তোমরা তো জানোই, তো সেই জন্য আমি বেশি কিছু ওর জন্য জামা আমি পাচ্ছি না, ওর গায়ের মাপে আমি জামা পাচ্ছি না। এইরকম একটা সঙ্গে একটা হট প্যান্ট, ঠিক আছে। কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। এখানটা একটা মৌমাছি আছে, ঠিক আছে। এটা আমি মেয়েকে ওই জন্মদিন উপলক্ষে এই কয়েক কটা জামা দিচ্ছি। আর মেন গিফটটা কয়েকটা দিন পর, সেটা তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব, শেয়ার করতে হবেই, ঠিক আছে। চলো আজকের মতন তাহলে ভিডিওটা এখানে এন্ড করে দিচ্ছি। নেক্সট একটা ভিডিওর সাথে দেখা হচ্ছে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর লাইক শেয়ারটা অবশ্যই করে দিও। আর এই ব্লগের পর্বটা একদম জন্মদিনের ব্লগ। চলো টাটা, গুড নাইট।